Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। যা গরম পড়েছে আর এই গরমের মধ্যে কাজ করতে সবাই নাজেহাল হয়ে যায়, তাই এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করলে নিজেদের জন্য অনেকটাই সময় বের করে নিতে পারবে আর সংসারের এক্সট্রা খরচা থেকে অনেকটাই বাঁচিয়ে নিতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, কম বেশি প্রত্যেকেই কাঁঠালের বিচি খেয়ে থাকে, আর এই কাঁঠালের বিচি খোসা ছাড়াতে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে যায়। এমনিতেই যা গরম পড়েছে, কিচেনে বেশিক্ষণ থাকতেই ইচ্ছে করে না। ছুরি বটি দিয়ে কাঁঠালের বিচি কাটতে গেলে অনেকটাই টাইম লাগে, খুব শক্ত, একদমই কাটা যায় না, আর খোসা ছাড়াতে গিয়ে নখ কিন্তু ব্যথা হয়ে যায়। অনেক সময় ছুরি বটি দিয়ে কাঁঠালের বীজ কাটতে গিয়ে হাতও কিন্তু কেটে যায়। কাঁঠালের বিচিটা ছোট, এমনিতেই হাত দিয়ে ধরা যায় না, তার মধ্যে এতটাই শক্ত ছুরি দিয়ে একদমই কাটা যায় না। আর কাঁঠালের বীজের মধ্যেও কিন্তু আঠা থাকে, সেই জন্য বটি দিয়েও কাটতে অনেকটাই টাইম লাগে। আজকের এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো, কাঁঠালের বীজ কাটতে একটুকু টাইম লাগে না, ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। তার জন্য নিতে হবে একটা সুপুরি কাটার সর্তা বা জাতি। এটা অনেকের বাড়িতেই থাকে। ঠাকুমা দিদুনরাই এই জাতি বা সর্তা দিয়ে সুপুরি কাটতো, আর কাঁঠালের বীজও কাটতে আমি দেখেছি ছোটোবেলাতে। এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি এই সর্তা বা জাতি দিয়ে তিন রকমভাবে কাঁঠালের বীজ কেটে তোমাদের দেখাচ্ছি। অনেকেই আছে চাকচাক করে কাঁঠালের বীজ খেতে ভীষণ পছন্দ করে, তো জাতি দিয়ে এই চাকচাক করে কাটতে অনেকটাই সুবিধে হয়, আর খোসাটাও সাথে সাথে ছাড়িয়ে নেওয়া যায়। আর এই জাতি বা সর্তা দিয়ে কাঁঠালের বীজ কাটতে এতটাই মজা লাগে, ঘন্টার কাজ মিনিটের মধ্যে হয়ে যায়, আর কিচেনে বেশিক্ষণ গরমের মধ্যে থাকতেও হয় না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কাঁঠালের বীজগুলো চাকচাক করে কেটে নিলাম। এবারে অনেকেই আছে কাঁঠালের বীজ মাঝখান থেকে চির করে কেটে নানান রেসিপিতে ব্যবহার করে। এইরকমভাবে চির করে কেটে নিলেও কিন্তু খোসাটা সাথে সাথে উঠে যাবে, হাত বা নখ কিচ্ছু লাগাতে হবে না, মাঝখান থেকে চির করলেই খোসা ছাড়িয়ে যাবে। এবার অনেকেই আছে কাঁঠালের বীজ গোটা খোসা ছাড়িয়ে নানান রেসিপিতে ব্যবহার করে। তো এই সর্তা বা জাতি দিয়ে এইরকমভাবে গোটাও কিন্তু কাঁঠালের খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়, একটুকু কিন্তু টাইম লাগে না। তো আমাদের ছুরির কিন্তু কোনো প্রয়োজন নেই, বটিরও প্রয়োজন নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ তিন রকমভাবে আমি কাঁঠালের বীজ একটা সর্তা বা জাতি দিয়ে কেটে তোমাদের দেখিয়ে দিলাম। তো তোমাদের বাড়িতেও যদি এইরকম সর্তা বা জাতি থাকে, কাঁঠালের বীজ কেটেও নিতে পারবে, খোসাও ছাড়িয়ে নিতে পারবে, তোমাদের হাতে অনেকটাই সময় বেঁচে যাবে। তো আমাদের কিছু কিছু জিনিস ঘরেই পড়ে থাকে, আমরা কিন্তু ইউজও করি না বা সেটার ব্যবহারও আমরা ঠিকঠাক জানি না। তো একটা সর্তা দিয়ে আমি কত সুন্দরভাবে কাঁঠালের বীজগুলো কেটে নিলাম। এবার সমস্যাটা হলো কাঁঠালের বীজের ওপরে যে লাল আস্তরণটা থাকে সেটা উঠাবে কি করে, সেই প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি। কাঁঠালের বীজের খোসা ছাড়ানোর পর হালকা একটু গরম জল দিয়ে 5 মিনিটের মতো ঢেকে রাখবে। 5 মিনিট পর কাঁঠালের বীজগুলো চটকে নেবে, তাহলে দেখবে কাঁঠালের বীজের ওপরের লাল আস্তরণটা নরম হয়ে গেছে। একটু চটকে নিলেই একদম সাদা ধপধপে হয়ে যাবে। ছোটোবেলায় এই সর্তা বা জাতি দিয়ে আমার পিসিকে দেখেছিলাম কাঁঠালের বীজ কাটতে, সেটাই আজকে মনে পড়লো আর তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এবার চটকে নেওয়ার পর আমি পরিষ্কার জল দিয়ে কাঁঠালের বীজগুলো ধুয়ে তোমাদের দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে আর কতটা সাদা ধপধপে হয়েছে। ছোটোবেলা আমরা খেলার ছলে যেটা দেখি সেটা যে কখন কোনটা কার কাজে লেগে যায় কেউই বলতে পারে না। তো বন্ধুরা, আমি গল্পের ছলে কাজ করতে ভীষণ পছন্দ করি, সেই জন্য তোমাদের সাথে কিছু কিছু কথা শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ কাঁঠালের বীজগুলো একদম সাদা ধপধপে হয়েছে। যদি তোমাদেরও ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কয়েকটা বেলুন নিয়েছি। বেলুন নিয়েছি কেন, একটা বেলুনে নিচের সাইড থেকে সামান্য একটু কেটে নেব। তারপর তোমাদের বলছি কেন বেলুনটা নিয়েছি বা কেন কাটলাম। মাঝে মধ্যে প্রত্যেক বাড়িতেই কারো না কারো বার্থডে থাকে, সেই বার্থডে বাড়িতে বেলুন নিয়ে আসা হয়। কখনোই বেলুন নিয়ে আসলে এক্সট্রা বেলুন থাকলে ফেলে দেবে না, বেলুন কিন্তু আমাদের কিচেনের অনেক কাজে লাগে। তো এবারে চলে এসেছি সিঙ্ক বা বেসিন। কিচেনের পাশেই যে আমাদের বেসিনটা থাকে, আমাদের গৃহিণীদের কিন্তু টুকিটাকি বাসন ধুতেই হয়, আর এই বাসন ধুতে গেলেই সমস্যাটা হয়। বেসিনের যে কলটা আছে সেটা যদি বেশি পরিমাণে জল পড়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেখবে এঁঠো জলগুলো গায়ে পড়ছে আর বেসিনে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। আর আমাদের জামাটাও অনেক সময় এঁঠো জলে ভিজে যায়, আবার জামা কাপড় ছাড়তে হয়। তো এইরকম একটা বেলুন যদি বেসিনের কলের মধ্যে লাগিয়ে নাও তাহলে কাজ করতে অনেকটাই সুবিধা হবে। বেসিনের জলটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে না, আর আমাদের পরে থাকা জামাটাও ভিজবে না এঁঠো জলে, আর আমাদের জামাটাও ছাড়তে হবে না। একটা বাসন আমি ধুয়ে তোমাদের দেখাচ্ছি, জল কিন্তু একটুকু চারিদিকে ছড়িয়ে পড়ছে না। খুব সুবিধা হয় এই বেসিনের কলের মধ্যে যদি একটা করে বেলুন লাগিয়ে নাও। প্রায় এইরকম ছোট্ট ছোট্ট টিপসগুলি যদি অ্যাপ্লাই করো দেখবে কিচেনের অনেক পরিমাণের কাজ কমে গেছে। বেসিনটাও বেলুনটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ক্লিন করে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবে। কে আছে টিফিন ফয়েল পেপারে প্যাক করে নিয়ে যায়, সেই ফয়েল পেপারটা কখনোই ফেলে দেবে না বন্ধুরা। এই ফেলে দেওয়া ফয়েল পেপার দিয়ে অনেক বড় কাজ করে নিতে পারবে। প্রত্যেকের বাড়িতেই এই ধরনের বেসিনে যে স্টিলের কলগুলো আছে, বাথরুমেও স্টিলের কল লাগানো থাকে, এই স্টিলের কলগুলোতে জলের দাগ হয়ে যায়, জং পড়ে যায়, তখন দেখতে ভীষণ খারাপ লাগে। তো ফেলে দেওয়া ফয়েল পেপার দিয়ে স্টিলের কলগুলো যদি এইরকমভাবে ঘষে নাও, দেখবে নতুনের মতো চকচকে হয়ে গেছে। এক্সট্রা কোনো কিছু বাজার থেকে কিনে আনতে হবে না স্টিলের এই কলগুলো পরিষ্কার করার জন্য। এটা বাথরুমেও করতে পারো, যেখানে স্টিলের কল লাগানো থাকবে সেখানেই করতে পারো। ফেলে দেওয়া ফয়েল পেপার দিয়ে স্টিলের কলটা ঘষে নেওয়ার পর এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে তোমাদের দেখাচ্ছি কতটা চকচকে হয়েছে, একদম আয়নার মতো হয়ে গেছে আর মুখও দেখা যাচ্ছে। এখানে কিন্তু ফয়েল পেপার ছাড়া আর কিচ্ছু ইউজ করিনি, তোমরা দেখতেই পেলে কতটা নোংরা ছিল আর কতটা পরিষ্কার হয়েছে। তাহলে আর টিফিনের ফয়েল পেপারগুলো কখনোই ফেলে দেবে না, এই স্টিলের কলগুলো পরিষ্কার করে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, এখন যেহেতু হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে, ছাতা আমরা ক্যারি করি প্রত্যেকেই, তো বৃষ্টিতে ভেজা ছাতাটা আমরা অনেক সময় ভাঁজ করে ব্যাগে নিয়ে চলে আসি, আর সেই ছাতাটা ভেজার জন্য দুর্গন্ধ ছড়ায় আর অনেক সময় দেখবে তিলা পড়ে যায়, কালো কালো হয়ে যায়। কালারিং ছাতাগুলো বেশি হয়, সেই জন্য বন্ধুরা তোমাদের ঘরে যদি এক্সপায়ারি পাউডার থাকে, যে কোনো পাউডার নিতে পারো বা ভালো পাউডারও নিতে পারো। তো একটু পাউডার ছাতার এরকম ভাঁজে ভাঁজে ছড়িয়ে দিয়ে তারপর হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেবে, তাহলে দেখবে ছাতার মধ্যে তিলাও পড়ছে না আর ছাতার ভেতরে যে এক্সট্রা উগ্র গন্ধ ছিল সেই গন্ধটাও হবে না। পরের দিন আবার ঠিকঠাকভাবে ক্যারি করতে পারবে। এই কালারিং ছাতাগুলো তিলা পড়ে গেলে দেখতে ভীষণ বাজে লাগে আর দ্বিতীয়বার কিন্তু আমাদের ছাতা ব্যবহার করতে ইচ্ছে করে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। এখানে নিয়েছি কতগুলো পুরনো চুড়ি। প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু পুরনো চুড়ি কিন্তু পড়েই থাকে ঘরে, সেগুলো আমরা ব্যবহারও করি না। এবারে এই চুড়িগুলো সেফটি পিনের সাহায্যে একটা চেনের মতো করে নেবে, একটার সাথে একটা জয়েন্ট করে চেনের মতো তৈরি করে নেবে। দেখতেই পাচ্ছ কিভাবে করছি, এরকমভাবে করে নেবে। যতগুলো চুড়ি তোমাদের দরকার ততগুলোই নেবে। ততগুলো পুরনো চুড়ি দিয়ে একটা চেনের মতো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর নিতে হবে এক টুকরো ডাবল টেপ। এবারে চলো দেখা যাক এই ডাবল টেপ আর চুড়ি চেন দিয়ে কি কাজে লাগাই। বন্ধুরা, আমরা প্রত্যেক মেয়ে বউরা ক্যাচার ইউজ করি। এই ক্যাচারগুলো যেখানে সেখানে পড়ে থাকে আর কাজের সময় খুঁজে পাই না। অনেক সময় চুলের মধ্যে লাগানো থাকে, আমরা ঘুমোতে গিয়ে তুলতে ভুলে যাই আর সেটা ভেঙে যায়। তো দেওয়ালের মধ্যে এরকম একটা চুড়ির চেন বানিয়ে লাগিয়ে রাখবে, তারপর এই চুড়ির মধ্যে ক্যাচারগুলো লাগিয়ে নেবে, দেখবে একটা ক্যাচারও ভাঙছে না আর একটা ক্যাচারও হারিয়ে যাবে না, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়েও থাকবে না। ড্রেসিং টেবিলের সামনেও রাখতে পারো কিংবা তোমাদের যেখানে সুবিধে হয় সেখানেই রাখতে পারো। দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে, খারাপ লাগে না দেখতে। তো এইভাবে ক্যাচারগুলো কিন্তু সেফভাবে রাখতে পারো।
যখন কোথাও ঘুরতে যাই ক্যাচার খুঁজে পাই না চুলে লাগানোর জন্য, এইভাবে রেখে দিলে সহজেই হাতের কাছে পেয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, প্রত্যেক বাড়িতেই নানান রকমভাবে শুকনো লঙ্কা খাওয়া হয়, ফোড়নে খাওয়া হয়, পেস্ট করে খাওয়া হয়। অনেক সবজিতে শুকনো লঙ্কা পেস্ট করে দিলে দেখবে অনেকের গ্যাস অম্বল হয়ে গেছে, অ্যাসিডিটি হয়ে গেছে, সেই সবজিটা আর খেতে চায় না। শুকনো লঙ্কা যখনই যে কোনো সবজিতে ইউজ করবে না কেন, একটু গরম জলে 5 মিনিটের মতো ভিজিয়ে রাখার পর তারপর পেস্ট করেও দিতে পারো, ফোড়নেও দিতে পারো, কোনো সমস্যাই হবে না, কোনো গ্যাস, অ্যাসিডিটি, অম্বল কিচ্ছু হবে না। আর যারা শুকনো লঙ্কা পেস্ট করে সবজিতে দাও তাদের জন্য খুব সুবিধে হবে, কারণ শুকনো লঙ্কাটা গরম জলে দেওয়ার সাথে সাথেই নরম হয়ে যাবে, পেস্ট করতে অনেক সুবিধা হবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই এই ধরনের পুরনো গেঞ্জি ছোট বাচ্চাদের কিংবা পুরনো জামা থাকে। এই জামাগুলো কখনোই ফেলে দেবে না, কারণ এই কটনের জামাগুলো খুব কাজে লাগে। এটাকে জলে ভিজিয়ে নিগড়ে নিতে হবে, তারপর ওয়াইপারের মধ্যে পরিয়ে নিতে হবে। এখন প্রত্যেক বাড়ির মহিলাদেরই একটা প্রবলেম শোনা যায়, কোমরের ব্যথা। আর এই কোমরের ব্যথার জন্য ঘর ভালো করে মোছা যায় না। ওয়াইপারে গেঞ্জিটা পরানোর পর এবার দুপাশে দুটো জামা কাপড় শুকোনো যে ক্লিপগুলো হয় সেটা দিয়ে আটকে দেবে, তাহলে গেঞ্জিটা খুলে যাবে না। এবারে কি করবে, আমাদের যে ফার্নিচারগুলো আছে দেখবে একটার সাথে আরেকটা ফার্নিচার লাগানো, সেই জায়গাগুলো কিন্তু আমরা কখনোই মুছতে পারি না, ঝাড়ুও দিতে পারি না। এই কোণাগুলো ভীষণ পরিমাণে ঝুল জমে, ধুলো পড়ে আর অনেক চুলও জমে থাকে। তো এইভাবে যদি ওয়াইপারের মধ্যে গেঞ্জি পরিয়ে এরকম করে আস্তে আস্তে মুছে নিতে পারো, তাহলে দেখবে প্রত্যেকটা ফার্নিচার খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর ঘরের আমাদের ফ্লোরটাও খুব সুন্দর থাকবে আর খুব তাড়াতাড়ি ঘরটা মুছে নিতে পারবে। খাটের কোণাগুলোও কিন্তু ভীষণভাবে ঝুল জমে যায় আর ধুলোবালিও জমে যায়, সেই খাটের কোণাগুলো ভালো করে মুছে নিতে পারবে, কারণ ভীষণ চাপা হয়, সেখানে ঝাড়ু দেওয়া সম্ভব হয়ে ওঠে না। আর ঘর মোছার স্ট্যান্ডটা ভেজালে এতটাই ভারী হয়ে যায় যে সেটা নাড়ানো অসম্ভব হয়ে যায়। সেই জন্য ওয়াইফারটা খুবই পাতলা আর গেঞ্জিটাও একদম ছোট, সেই জন্য খুব সহজেই ক্যারি করতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। তো বন্ধুরা, এখানে নিয়েছি দুটো বটি, দেখতেই পাচ্ছ এটা খুব পুরনো বটি, একদম জং পড়ে গেছে। এটা দিয়ে কোনো কিছু কিন্তু একদমই কাটা যায় না, কারণ এটা ব্যবহার করাও হয় না। তো এই পুরনো বটি খুব কম টাইমের মধ্যে টাকা পয়সা খরচা না করেই ধার করে নিতে পারবে। তার জন্য নিতে হবে পুরনো তালা। প্রত্যেক বাড়িতেই একটা দুটো পুরনো তালা কিন্তু পড়েই থাকে ঘরে। বটির ওপর একটু নুন ছড়িয়ে দিয়ে তারপর পুরনো তালাটা দিয়ে আস্তে আস্তে ঘষে নিলেই যত পুরনো বটি হোক না কেন একদম নতুনের মতো ধারালো হয়ে যাবে।
দোকানেও নিতে হবে না, টাকাও খরচা করতে হবে না। বন্ধুরা, আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আমাদের হাউস ওয়াইফদের তোমাদের দেওয়া একটা লাইক অনেকটাই ইম্পর্টেন্ট। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, আমার এই চ্যানেলটাকে ভিজিট করেছো, এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে। তাহলে আমি যখনই যে কোনো বিষয়ে ভিডিও আপলোড দেবো না কেন সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমাদের সময় অনুযায়ী দেখে নিতে পারবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আগের থেকে বটিটা কতটা ধারালো হয়েছে। আর ভিডিওটা যদি বেশি ভালো লেগে থাকে, মনে করো একটু হলেও উপকৃত হয়েছো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না। তোমাদেরও যদি বটি এরকম ধার চলে যায়, তোমরা কিন্তু পুরনো তালা আর নুন দিয়ে যত পুরনো বটি হোক না কেন ধার করে নিতে পারবে, একটা টাকা খরচা না করে। এবার পরিষ্কার জল দিয়ে আমি বটি দুটো ধুয়ে তোমাদের দেখাচ্ছি কতটা ধার হয়েছে। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। তোমাদের যখন প্রথমে বটিগুলো দেখিয়েছিলাম কতটা জং পড়া ছিল আর একটুকু কিন্তু ধার ছিল না। এবারে দেখতে পাচ্ছ বটিগুলো কিন্তু একদম নতুনের মতো ধারালো হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে পুরনো তালা আর নুন ছাড়া কিন্তু এই বটির মধ্যে কিচ্ছু ইউজ করা হয়নি। অনেক পুরনো বটি একদম নতুনের মতো ধারালো হয়ে গেল এই একটা তালা দিয়ে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে।